খাবার সবার।
পূর্বস্থলী 2 নম্বর ব্লকের কালেখাতলা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের সভাকক্ষে ফিনান্সিয়াল ইনক্লুশন ট্রাস্টের উদ্যোগে এবং পঞ্চায়েত সমিতির সহযোগিতায় জাতীয় পুষ্টি সপ্তাহ পালন করা হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালেখাতলা 1 নম্বর পঞ্চায়েতের প্রধান পঙ্কজ মহাশয়, পিলা অঞ্চল এরিয়া কমিটির কোঅর্ডিনেটর প্রশান্ত বর্মন মহাশয়, স্বাস্থ্যকর্মী সমাপ্তি রায় মহাশয়, সমাজসেবী তথা রক্তযোদ্ধা সুধীর সাহা, স্বাস্থ্যসেবক সুব্রত সাহা, স্বাস্থ্য সংগঠক অনিতা চ্যাটার্জি, রেক্সোনা খাতুন, পূজা সাহা, মৌসুমী খাতুন এবং আরও অনেকে। কোঅর্ডিনেটর প্রশান্ত বর্মন এবং স্বাস্থ্য সংগঠক পূজা সাহা পুষ্টিকর খাবারের গুণাগুণ বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। শাকসবজি যত খাবেন শরীরে তত বল পাবেন, এরকমই কিছু পোস্টার নিয়ে স্বাস্থ্যকর্মী, আশাকর্মী এবং সমাজসেবীদের নিয়ে একটি পদযাত্রার আয়োজন করা হয়।
আজকে আমরা ফিনান্সিয়াল ইনক্লুশন ট্রাস্টের পক্ষ থেকে কালেখাতলা 1 গ্রাম পঞ্চায়েতে আমাদের প্রোগ্রাম ম্যানেজার সোহিনী ব্যানার্জির প্রচেষ্টা এবং সুবীর ব্যানার্জিদের চেষ্টায় আজকে আমরা একটি ন্যাশনাল নিউট্রিশন উইক পালনে ব্রতী হয়েছি। এই ন্যাশনাল উইক এর পালনের মাধ্যমে আমরা সমস্ত মানুষকে এই বার্তা দিতে চাচ্ছি যে পুষ্টির গুরুত্ব অপরিসীম, স্বাস্থ্যই আমাদের সম্পদ, স্বাস্থ্য বিনা সব কিছু অচল। তাই যাতে আমরা পুষ্টিগুণ সম্বন্ধে সচেতন হই, এটি মানুষকে জানানোর জন্য আজকে আমাদের র্যালি এবং পঞ্চায়েত কক্ষে অনুষ্ঠান মাধ্যমে মানুষকে এই বার্তা পৌঁছে দিতে যাচ্ছি।
ভাবনা পিছনে যাব না।
ছাড়া আমরা চলতে পারি না, আমাদের দৈনন্দিন কাজকর্মে পুষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো পুষ্টি আমরা কোথা থেকে পাবো? আমরা পুষ্টিযুক্ত খাবার খাবো যেই সব খাবারে carbohydrate, protein, fat, minerals, water, vitamin থাকবে, যেরকম।
আজকে কালেখাতলা পঞ্চায়েতের সহযোগিতায় আপনার ওই জাতীয় পুষ্টি সপ্তাহ পালিত হলো আর কি আমাদের পঞ্চায়েতে হয়েছে। এই বিষয়ে আলোচনা পর্যালোচনা হয়েছে।
কারা কারা উপস্থিত ছিলেন ওখানে?
ওখানে বিভিন্ন স্বাস্থ্যকর্মীরা উপস্থিত ছিলেন, যারা এনজিও স্বেচ্ছাসেবকরা উপস্থিত ছিলেন,
এই পুষ্টি মানুষ।
সাধারণ মানুষ ছিল।
পূর্বস্থলী থেকে অলোক দাসের রিপোর্ট, Ananda Barta।